কিশোরী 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 কিশোরী, তোরে না পাইলে আমি না কি করি। ম্যাডাম, এগুলো কিসের টাকা?
তুই যদি চাস তাহলে ওই টাকাগুলো তুই তোর বানাতে পারিস।
আমি এত টাকা নিয়ে কি করবো? আমার এইসব টাকা লাগবে না।
আহা, কে বলেছে লাগবে না? টাকা পয়সা কখন কার কোন কাজে আসে সেটা কি বলা যায়? ভেবে দেখ, এইটাই তোর একটা সুযোগ। তুই কিন্তু অনেক টাকার মালিক হয়ে যাবি। আর যখন অনেক টাকার মালিক হবি, এই যে আমার বাড়িটা দেখতে পাচ্ছিস না, এরকম দু চারটা বাড়ি তোর হবে। আর এখন যে তুই আমার বাসায় কাজ করছিস, তোর আর তখন কাজ করতে হবে না। দেখবি তোর বাড়িতেই অনেক কাজের মানুষ পড়ে থাকবে, সবসময় তোর হাত টিপে দিবে, পা টিপে দিবে। একটু ভাব, এই তোর একটা সুযোগ।
ম্যাডাম, আমার বড় লোক হওয়ার দরকার নাই, আমার বাসায় কাজের লোকও রাখার দরকার নাই। আমি কাজ করে খাচ্ছি, এতে আমি খুশি। আমার টাকা লাগবে না, আপনার টাকা আপনার কাছে রাখেন।
ভেবে দেখ, তুই কিন্তু অনেক বড় লোক হয়ে যাবি।
না না ম্যাডাম, আমি এসব কাজ করতে পারবো না। আমি সাহেবের সাথে বেইমানি করতে পারবো না। আমি সাহেবের নুন খাইছি।
আহা, এত কথা কেন বাড়াচ্ছিস? আমি যদি তোকে একটা জিনিস খুশি হয়ে দেই তাহলে তুই নিবি না?
না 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 ম্যাডাম, আমি এই টাকা নিতে পারবো না, এত টাকা আমার দরকার নাই।
ভেবে দেখ, 1 লাখ টাকা। তুই যদি চাস তাহলে এরকম আরো অনেক লাখ লাখ টাকা আমি তোকে দিতে পারি। শুধু তার বিনিময়ে তোকে একটা কাজ করতে হবে।
ম্যাডাম, আপনি যা যা বলেন আমি তো সব কাজই করি, আর কোনো কাজ তো আমি বাকি রাখি না।
সবকিছুই করিস, কিন্তু একটা কাজ করিস না। বলতো কি?
কি কাজ ম্যাডাম?
যেটা তোর সাহেব করে সেই কাজটা তোর তুই করিস না। তোর সাহেবের কাজটা এখন তুই করবি।
কি করতেছেন ম্যাডাম? এসব কাজ আমি করতে পারবো না, আমি এরকম ছেলে না।
দেখ, তুই ভালো ছেলে, আমি খুব ভালো করে জানি এটা। তারপরও আমি তো একটা মেয়ে মানুষ, তাই না? দেখিস না তোর সাহেব সবসময় খালি অফিস নিয়ে বিজি থাকে, ব্যবসা বাণিজ্যের কাজ নিয়ে বাইরে বাইরে থাকে। আমার তো একটু সময়ের দরকার আছে। আমি কার কাছে যাই বল? যেহেতু তুই আছিস, তুই একটু আমার সুখ দুঃখের ব্যাপারটা বুঝে নে না। তুই এখন একটু আমার সাথে পার্সোনালি সময় কাটা।
ম্যাডাম, আপনি আমার মাফ করে দেন, আমি এই কাজ করতে পারবো না। আমি সাহেবের সাথে বেইমানি করতে পারবো না। আমি সাহেবের নুন খেয়েছি। আমি আমি
নুন খেয়েছিস? কি বলেছিলাম? আমি কি ভুল বলেছিলাম?
মিলল তো, অনেকভাবে ট্রাই করেছি, কিন্তু কোনোভাবেই পটাতে পারলাম না।
সাহেব, এগুলো কি? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
তোকে বোঝাচ্ছি। তোর ম্যাডাম তোকে নিয়ে আমাকে একটা কথা বলেছিল। কি বলেছিল শুনবি? তাহলে শোন।
তোমাকে আমি কতদিন বলেছি যে কোনো মানুষজন বাসার মধ্যে নিয়ে আসবে না, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনো না। এটা চেনা নাই জানা একটা অচেনা ছেলেকে যে নিয়ে আসছো কাজের জন্য, এই ছেলেটার চরিত্র সম্বন্ধে আমরা কিছু জানি কিংবা ক্যারেক্টার কি আমি কি জানি? যদি ঠাস ঠুস করে ঘর থেকে দু এক বান্ডিল টাকা নিয়ে চুরি করে চলে যায় তখন কি করবা?
আমার লক্ষ্মী বউটা কি সজলের কথা বলছে?
তাহলে আর কার কথা বলবো? আমার কথা বলছি?
শোনো, সজল হচ্ছে গ্রামের সাদাসিধে একটা ছেলে, আমাদের আদু চাচার ছেলে। আদু চাচা খুব সম্মানী, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তেন, তার নামে কোনো খারাপ রেকর্ড নেই। আর তাছাড়া সজল খুব সৎ, নির্ভীক, খুব ভালো একটা ছেলে, খুব ভদ্র একটা ছেলে। দেখবে ও যদি বাসায় থাকে তাহলে তোমার সব কাজে হেল্প করবে। চুরির কথা বলছো, ও এই ধরনের ছেলেই না।
এই যে ও কোন ধরনের ছেলে সেটা আমরা মেয়ে মানুষরা না খুব ভালো করে জানি। আর তাছাড়া একটা পুরুষ মানুষ কখনো একটা পুরুষ মানুষের চরিত্র সম্বন্ধে বলতে পারে না। একটা পুরুষ মানুষের চরিত্র সম্বন্ধে বলতে গেলে একটা মেয়েই বলতে পারে, কারণ একটা মেয়েই বুঝে তার চরিত্রটা কেমন। আমি তোমাকে বলতেছি এই ছেলেটাকে হয়তো বাড়ি থেকে বের করে দিবা, না হলে দেখবা তোমার সাথে খুব খারাপ কিছু একটা হয়ে যাবে।
আচ্ছা, বাড়িতে বের করে দেবো কিসের জন্য? ও খুব ভালো ছেলে, বিশ্বাস করো।
ভালো ছেলে, ঠিক আছে, দেখা যাক, আমিও প্রমাণ করে দিব ওকে আদৌ ভালো ছেলে না খারাপ ছেলে।
হুম, প্রমাণ করে দেবে কিভাবে? প্রমাণ করে দিবে?
সময় হোক, সময় হলেই সবকিছু বুঝতে পারবে।
ওকে, বুঝতে পেরেছিস? আমি তোর ম্যাডামকে বলেছিলাম আমি সজলকে খুব ভালো করে চিনি, ও এই বাড়িতে থাকলে আমার যদি কোটি কোটি টাকাও পড়ে থাকে ও কখনো টাকা দিকে নজর দিবে না। আচ্ছা যাই হোক, এখন তো বুঝতে পেরেছো। তুই যা, বাজারে যেতে হবে, বাজার করে নিয়ে আস। হ্যাঁ যা।
ঠিক আছে।
আসলেই সেটা কত ভালো, তাই না? আমি আরো প্রথম মনে করেছিলাম না জানি কি না কি, কেমন না কেমন হবে, কিন্তু এখন আমি মানে বিশ্বাস করতে পারতেছি না। খুব ভদ্র একটা ছেলে।
ওর বাবার আদর্শ এখনো ধরে রেখেছে। আচ্ছা আমি ফ্রেশ হচ্ছি। হ্যাঁ।
ঠিক আছে, যাও।